মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি ইমাম হুসাইন শহীদ কারবালার ময়দান। আহারে কারবালার ময়দান।
যে মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, এটা আপনারা সবাই জানেন। এটা ইউটিউবের মধ্যে পঞ্চাশ মিলিয়ন ভিউ পার হয়েছে আপনাদের দোয়ায়। তো এটা আমার, আমি গুনাহগার অদম গেয়েছিলাম চোদ্দ সালের মধ্যে। এটা আমার আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি হুজুর হুজুরও গেয়েছেন, আপনারা অনেকে পেয়েছেন। তো একটু সবাই মহাব্বতের আওয়াজে বলেন, মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, ইমামে হোসেন শহীদি হলো। একটু মহব্বতের আওয়াজে বলি না, ইমামে হোসেন শহীদি হলো, মাশাআল্লাহ, ইমামে হোসেন শহীদি হলো। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে আওলাদে রাসূল শহীদ হবে হাদিস প্রমাণ, ইমামে হোসেন শহীদি হলো, আর ইমামে হোসেন শহীদি হলো। মা ফাতেমার নয়নে মনি, আমা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, ইমামে হোসেন শহীদি হলো, আর ইমামে হোসেন শহীদি হলো। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে, দয়াল নবী করল দোয়া ওগো রাব্বানা, জান্নাতি হতে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, ইমামে হোসেন শহীদি হলো। জোরে জোরে ইমামে হোসেন শহীদি হলো। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি ইমামে হোসেন শহীদি হলো।
আরে ইমামে হোসেন শহীদি হলো, লাল রঙের পোশাকে হতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। সীমার যখন করবে জবাই নিজের হাতে, মাটির রক্ত মিলবে তখন কারবালার সাথে। হুসাইনের শাহাদাত এলমে গায়েবী প্রমাণ, হুসাইনের শাহাদাত এলমে গায়েবী প্রমাণ। ইমামে হোসেন শহীদি হলো, আর বলো ইমামে হোসেন শহীদি হলো। দয়াল নবীর জওয়ানে কারবালার বয়ানে আওলাদ রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমামে হোসেন শহীদি হলো। শেষবার শেষবার একটু ডান হাত তুলে আমরা বলতে পারি, শেখ হুসাইনকে দেখিয়ে সবাই একটু ডান হাত তুলে পতাকা, মদিনাওয়ালার হুসাইনি পতাকা নেড়ে নেড়ে হেলে সবাই ইমামে হোসেন শহীদি হলো ময়দানি। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমামে হোসেন শহীদি হলো কারবালার ময়দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কণ্ঠ মাশাআল্লাহ, একটা সুন্দর একটা কণ্ঠ।